নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। দশই নভেম্বর বর্ধমানে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক সাংবাদিক সভার। এই সভায় উপস্থিত দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, দলের জেলা কমিটির চেয়ারম্যান অপূর্ব চৌধুরী সহ বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়কবৃন্দ। এই সভায় রবীন্দ্রনাথ চ্যাটার্জী বলেন, দু হাজার পঁচিশ বর্ষে জুলাই ও আগস্ট মাসে অতিবৃষ্টির কারণে বন্যাজনিত পরিস্থিতির সৃষ্টি হয়। এর ফলে রোয়া আমন ধান ও বীজতলা এই জেলার বেশ কিছু অংশে নষ্ট হয়ে যায়। জেলায় ক্ষতিগ্রস্ত ব্লকের সংখ্যা ছিল তেরোটি, আক্রান্ত গ্রাম পঞ্চায়েত এলাকা ছিল তিপ্পান্নটি, আক্রান্ত পৌরসভার সংখ্যা একটি, জেলায় ক্ষতিগ্রস্ত মৌজা ছিল দুশো পাঁচটি। তিনি বলেন, এক্ষেত্রে আক্রান্ত বীজতলার পরিমাণ দুশো দশ হেক্টর, আক্রান্ত রোপণ করা ধানের এলাকা ছিল তিন হাজার নশো তিপ্পান্ন হেক্টর। এর ফলে জেলায় ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা ছিল আনুমানিক বারো হাজার ছত্রিশ জন। রবিবাবু জানান, কৃষকদের এই ক্ষয়ক্ষতি লাঘব করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও জেলা প্রশাসনের সক্রিয় সহযোগিতায় জেলা কৃষি দপ্তর পুনরায় ধান রোপণের জন্য একশো পঁচাশি জন কৃষকদের হাতে সেই সময় গোবিন্দভোগ ধানের চারা সরবরাহ করে। এছাড়া ছশো একত্রিশ জন কৃষকের হাতে লাল স্বর্ণ চারা সরবরাহ করে। মোট সরবরাহ করা চারার সংখ্যা হলো এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো সত্তর আঁটি। এর ফলে ক্ষতিগ্রস্ত কৃষকরা পুনরায় বত্রিশ হাজার ছশো তিরাশি একর জমিতে চাষ করতে সক্ষম হন। এর ফলে আক্রান্ত কৃষকরা যথেষ্টই উপকৃত হন। তিনি জানান, এর ফলে উনিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা কৃষকের কল্যাণে ব্যয় করা হয়েছে। পুনরায় চারা বীজ সরবরাহ করা ব্লকগুলি হল রায়না এক ও দুই, জামালপুর, খণ্ডঘোষ, কেতুগ্রাম এক ইত্যাদি। তিনি বলেন, এইভাবে রাজ্য সরকার কৃষকদের পাশে থেকে সব রকমভাবে তাদের সহযোগিতা করে চলেছে।
মূলত দুটো স্তরে আমাদের যা বক্তব্য সেটা বলবো, তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন। রাজ্য স্তরে যে ব্যাপারটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডিসির মাধ্যমে সমস্ত জেলাতেই তার বক্তব্য তুলে ধরেছেন। সেখানে তিনি যেটা আজকে জানিয়েছেন, হাউস বিল্ডিং অ্যাসিস্ট্যান্ট, যে প্রচণ্ড বন্যা দার্জিলিং সহ উত্তরবঙ্গে হয়েছিল, তার সঙ্গে দক্ষিণবঙ্গেও অত্যন্ত বর্ষার ফলে এবছরে প্রচুর মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এটা আমরা সবাই জানি যে কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো রকম সাহায্য রাজ্য সরকারকে না করার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে উদ্যোগ গ্রহণ করে এই সাহায্যটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে এবং বাড়ি তৈরি করার জন্যে এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন জন বেনিফিশিয়ারিকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছেন। তার মধ্যে আজকে অনেককে দেওয়া হয়েছে, বাকিরা একে একে পেয়ে যাবে। এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন জন বেনিফিশিয়ারি সিলেক্ট হয়েছে, তাদেরকে এটা দেওয়া হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। যে টাকাটা দেওয়া হবে তার পরিমাণ হলো একশো একষট্টি কোটি তেত্রিশ লক্ষ টাকা। ঠিক তেমনি অনেকের ফসল নষ্ট হয়ে গেছে, কিন্তু বীজের অভাবে সেই জায়গায় নতুন করে চাষ করা অসম্ভব হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বীজ সরবরাহের জন্য ব্যবস্থা করেছেন। সেটাও এক লক্ষ ষোলো হাজার একশো আঠাশ জন বেনিফিশিয়ারিকে বিভিন্ন কৃষি সরঞ্জাম এবং কুড়ি হাজার সাতশো চব্বিশ জন বেনিফিশিয়ারিকে হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট সাতচল্লিশ লক্ষ টাকা আর আটশো সাত ফার্মারকে তাদের যে ক্ষতি হয়েছে চাষের ক্ষেত্রে তার জন্যে এই যে বীজ বা অন্যান্য কৃষি সামগ্রী সরবরাহ করেছেন।
এবার এক অভিনব উদ্যোগ সফল হলো। নয়ই নভেম্বর কলকাতায় অনুষ্ঠিত হলো দেশের পূর্বাঞ্চলের সবথেকে বড় সাইক্লোথন। একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে কোল ইন্ডিয়া ও কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর অধীনস্থ স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এবং ফিট ইন্ডিয়া মুভমেন্টের সহযোগিতায় এই সাইক্লোথন অনুষ্ঠিত হয়। পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের স্কুল, কলেজ ও ক্লাব থেকে প্রায় চার হাজার প্রতিযোগী অংশ নেয়। তার মধ্যে পূর্ব বর্ধমানের বর্ধমান শ্রী রামাশিস হিন্দি হাই স্কুল ও পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব যথাক্রমে সর্বোচ্চ প্রতিযোগী স্কুল ও ক্লাব বিভাগে সেরা হয়। উক্ত স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী জিয়া রায় পাঁচ কিলোমিটার মহিলা বিভাগে তৃতীয় স্থান পায়। Shaktigarh advance training academy, Sarat centenary college, Polaba মহাবিদ্যালয় বিশেষ পরিমাণ প্রতিযোগী নিয়ে অংশগ্রহণের জন্য বিশেষভাবে সম্মানিত হয় বলে আয়োজকদের তরফে সন্দীপন সরকার জানান। এদিন বর্ধমানের একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে উক্ত ম্যারাথন চলাকালীন প্রাণী অত্যাচার রোধে ও পরিবেশ রক্ষায় উদ্ভিজ্জ খাবারের গুরুত্ব বোঝাতে সচেতনতামূলক প্রচার করা হয়। উপস্থিত ছিলেন লিয়েন্ডার পেজ, উষা উত্থুপ, অনিন্দ্য চ্যাটার্জি সহ বিশিষ্টরা। তারা সকলেই এই উদ্যোগের প্রশংসা করেন। সন্দীপন জানান, ভবিষ্যতে আবারও এই ধরনের সাইক্লোথন অনুষ্ঠিত হবে। বর্ধমান ডেন্টাল মেডিকেল কলেজে বয়স্ক নাগরিকদের দ্রুত পরিষেবা দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা কার্যকর হলো। এগারোই নভেম্বর এখানে বয়স্কদের জন্য আলাদা ওপিডি ইউনিটের সূচনা হলো। এর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল সহ অন্যান্য চিকিৎসকবৃন্দ। ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ।
মেডিকেল ডেন্টাল কলেজের
স্যার আবার আমাকে দিচ্ছে। খুব ভালো হয়েছে।
এটা আমরা
এখন তো ডেন্টাল।
এই যে টিস্যুটা, এটা আপনার ইয়ে এইটটি থ্রি ক্যান্ডিডেট। এটা আবার এক ঘন্টা পর আমাকে আবার চেঞ্জিং করতে হবে। আর এটা হচ্ছে স্লাইড, এই যে এটা দিয়ে স্লাইড আমরা কাটি।
যেটা করেছি,
এক মিনিট, আমি আবার একটু করুন, তারপর আমরা বক্তব্য।
যার সাহায্যে আমরা এখন বায়োপসি টিস্যু প্রসেসিং করি।
এবার এবার ঘুরে দাঁড়ান।
আজকে আমাদের যে ইউনিটটা আমরা স্থাপন করেছি সেটা আমাদের বয়স্ক প্রবীণ নাগরিকদের জন্যে। তাদের এখানে বেশিক্ষণ বসতে হবে না, তারা আসবে এবং যৎসামান্য কম সময়ে তারা পরিষেবা আমরা দেব। এখানে আমরা বেসিক চিকিৎসাটা করব এবং দরকার মতো প্রয়োজন মতো আমরা রেফারও করব। এটা আমাদের একটা প্রচেষ্টা, যারা আমাদের বয়স্ক নাগরিকরা রয়েছে তাদের যাতে হয়রানি কম হয় এবং যাতে সহজেই তারা এই চিকিৎসা প্রাপ্ত।
এ প্রসঙ্গে খোকন দাস মহাশয় জানান, বর্ধমান ডেন্টাল কলেজে বয়স্ক নাগরিকদের সুবিধার্থে এই আলাদা ইউনিটটি চালু হলো। তারা আউটডোর পরিষেবা পাওয়ার ক্ষেত্রে অনলাইনে বুকিং করতে পারবেন। তাদের হাসপাতালে এসে লাইনে দাঁড়াতে হবে না, সরাসরি এই ইউনিটে প্রবেশ করে চিকিৎসা করাতে পারবেন। এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। রাজ্যের মধ্যে প্রথম এই ডেন্টাল মেডিকেল কলেজে এই ধরনের একটি ইউনিট চালু করা সম্ভব হলো। এর জন্য তিনি উপস্থিত প্রিন্সিপাল ও অন্যান্য চিকিৎসকদের ধন্যবাদ জানান। খোকন দাস মহাশয় বলেন, বয়স্ক নাগরিকদের কথা আমাদের সবসময় চিন্তা করা উচিত, কারণ তাদের অনেকেরই পরিবারের কেউ থাকেন না, তাদের অনেকের পক্ষেই লাইনে দীর্ঘক্ষণ দাঁড়ানো সম্ভব হয় না। তাই এই পরিষেবা ব্যবস্থায় তারা যথেষ্ট উপকৃত হবেন এই আশা রাখছি।
আমাদের বর্ধমান ডেন্টাল মেডিকেল কলেজে আজকে একটা নতুন করে ইউনিট চালু করা হলো এবং বয়স্ক মানুষদের জন্য তারা যাতে এখানে এসে সঙ্গে সঙ্গে চিকিৎসা পায়, কোনোভাবে তাদের লাইনে দাঁড়াতে হবে এবং অনলাইনের মাধ্যমেই তারা জানাতে পারবে যে আমরা যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে এসে তাদের চিকিৎসা হয়ে যাবে। কারণ বহু বয়স্ক মানুষ আছেন, তারা হয়তো কে তাদের নিয়ে আসবে, তারপর এখানে এসে লাইনে দাঁড়াবে, কি সময় নষ্ট হবে, সেই সব কারণে অনেকে আসতে চায় না। কিন্তু এখন এইটা আজ থেকে চালু হওয়ার পর সেই মানুষগুলোর কাছে অন্তত বার্তা যাবে যে আমরা সঙ্গে সঙ্গে গেলেই আমাদের চিকিৎসার ব্যবস্থা করছে। এবং আমাদের প্রিন্সিপাল সাহেব বললেন যে বাংলায় এখানেই প্রথম আজকে এটা চালু হলো যে সিনিয়র সিটিজেনদের জন্য এখানে কোনো লাইনের দরকার নাই, তারা আসলেই সঙ্গে সঙ্গে তাদের চিকিৎসা এখানে করতে পারে।
আমাদের একশো দু নম্বর ঘর কোথায়? Bardhaman dental college hospital, power house পাড়া, পাওয়ার হাউসের ঠিক উল্টো দিকে। পনেরো বছর বয়স হয়ে গেছে এই কলেজটার। একশো দু নম্বর ঘর একদম গ্রাউন্ড ফ্লোরেই আছে। গ্রাউন্ড ফ্লোরে হওয়াতে সুবিধা হলো বয়স্ক লোকেদের কোথাও যেতে অসুবিধা হবে না। এখানে দুরকম পেশেন্ট আমাদের একশো দু নম্বর ঘরে আসবে, যাদের মুখে কোনো ঘা আছে, ক্যান্সার জাতীয় বা অন্য কোনো জ্বালা করছে যেটা কমছে না, সেইটা যারা সন্দেহ করছে তারা রেফার হয়েও আসে অন্য ডিপার্টমেন্ট থেকে, ডাইরেক্টও আসে। সেকেন্ডলি যেটা আজকে থেকে যেটা চালু হলো, বয়স্ক পেশেন্ট মানে ষাট বছরের ওপরে, ষাট বছরের নিচে না, যেরকম ওপরে দুশো দুশো এক হলো বাচ্চাদের, একশো দুই হলো বয়স্কদের।
প্রবীণ নাগরিক
তারা ডাইরেক্টলি অন্য কোথাও ঘরে না গিয়ে দু টাকার টিকিট দিয়ে ডাইরেক্টলি এই ঘরে আসবে। কালকে থেকে পরিষেবা শুরু হয়ে যাচ্ছে, আজকে ইনগ্রেশন মন্ত্রী মানে এমএলএ করে গেছেন, কালকে থেকে হচ্ছে।
স্বপন দাস
এটা ডাইরেক্টলি আসবে, এখান থেকে প্রাইমারি ট্রিটমেন্ট হয়ে কোথায় কি করতে হবে, বায়োপসি লাগলে বায়োপসি হবে, অন্য জিনিসগুলো লাগলে অন্য জিনিস হবে, এখান থেকে ডাইরেক্টলি তাদেরকে খুব সহজে বলে দেওয়া হবে, অন্য কোথাও ওদেরকে যেতে হবে না। অনলাইনের ব্যবস্থাও প্রিন্সিপাল স্যার বললেন এখন নাকি আছে, যারা খোঁজ করবেন সেটা অনলাইনেও দু টাকার টিকিট করে ডাইরেক্টলি এখানে আসতে পারেন। তার সঙ্গে আমি দেখাতে চাইবো, এই যে একটা মেশিন আছে আমাদের, এটাকে মাইক্রোটোম বলে। তো এটা হলো আমাদের যখন কিছু প্রসেসিং হয়, ওখানে দেখুন ওইদিকে কিছু কেমিক্যাল আছে, ওই দিকটায় আমাদের কিছু কেমিক্যাল আছে, ওই কেমিক্যালগুলো আছে।
ওইদিকে চলে আসুন,
এবার আমরা এখানে প্রসেস করে পেশেন্টের মুখ থেকে বায়োপসি করে চিকিৎসা করে আমরা ট্রিটমেন্ট করি, ওটাকে
দেখাচ্ছি আবার স্লাইডটা নিয়ে আসুন।
এর এরকম একটা ট্রিটমেন্ট করাতে গেলে কত খরচ হতে পারে?
স্লাইডও করি। এটা বাইরে ট্রিটমেন্ট করতে গেলে অ্যাটলিস্ট একটা বায়োপসি যেটাকে বলে, বায়োপসি করে রিপোর্ট করাতে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দশ থেকে পনেরো হাজার টাকা খরচা হবে, কোনো কোনো জায়গায় কুড়ি হাজার টাকাও খরচা হয়।
এই যে এইখানে এটা তৈরি হচ্ছে,
কিন্তু এইখানে সেটা অন্য কিছু না হলে মাত্র দু টাকার টিকিট করে আর কিছু ওষুধ হয়তো কিনতে হতে পারে, মানে খুবই সামান্য, মানে সেটা এখন হয়তো পাঁচশো টাকা খরচাও হবে না, দুশো টাকা খরচাও হবে না। বাইরে শুধু বায়োপসি প্রসিজারটাই অনেক টাকা খরচা, বায়োপসি করতেই অনেক টাকা খরচা। আমাদের এখানে ওরাল সার্জারি আছে, কমপ্লিকেটেড বায়োপসি হলে ওপরে চলে যায়, তারপর এখানে ডিস্ট্রিবিউট হয়। আমরা এখানে এখনও মোটামুটি তিরাশিটা টোটাল দিয়ে দিয়েছি, তার মধ্যে প্রায় ধরুন তিরিশটা কি চল্লিশটা ক্যান্সার কেস আছে, যেটা আমরা এখন পর্যন্ত রিপোর্টিং করেছি, বেশি দিন হয়নি।
তিরাশিটা টোটাল রানিং।
আমাদের খুব মানে ইয়াং ডিপার্টমেন্ট, এই বায়োপসিটা আগে এখানে হতো না, এটাও আমাদের প্রিন্সিপাল আর এইচওডির উদ্যোগে এটা শুরু হয়েছে এখানে।
মানে বর্ধমান ডেন্টাল মেডিকেল কলেজ উদ্যোগে
এই ল্যাবটা মেডিকেল না, Bardhaman
dental,
dental.
dental college.
Medical নয়, Bardhaman dental college,
Medical college আলাদা, ওটা কিন্তু ভুল করবে লোকেরা।
আচ্ছা,
আমি বলছি
Bardhaman dental college,
dental.
Dental college পাওয়ার হাউসের ডেন্টাল বলবেন, অটোওয়ালা টোটোওয়ালা সবাই চেনে ডেন্টাল কলেজ।
কলেজে মানে কুড়ি হাজার টাকার পরিষেবা দু টাকাই হচ্ছে।
দু টাকার টিকিটে। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, বয়স্কদের এই পরিষেবাটা ছাড়াও আপনাদের ডেন্টাল কলেজে যে যে পরিষেবাগুলো হয় সেগুলো একটুখানি যদি বলেন।
ডেন্টাল কলেজে বাকি আমাদের এখানে তো ক্যান্সার ডিটেকশন এইগুলো হচ্ছে, বা নার্ভের রোগ আছে কারোর ওটা চিকিৎসা, এইসবগুলো দাঁত
হ্যাঁ, হুম।
দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং,
সম্পর্কে এইসবগুলো। তাছাড়া অন্য ডিপার্টমেন্টে অন্য ডিপার্টমেন্টে দাঁত তোলা হচ্ছে, ছোটোখাটো যে টিউমার হয় সেগুলো অপারেশন হচ্ছে। আমাদের এখানে বেড নেই, কিন্তু ছোটোখাটো টিউমার অনেকগুলোই হয়। বাচ্চাদের বিশেষ ডিপার্টমেন্ট আছে, ফ্র্যাকচার, চোয়ালের ফ্র্যাকচার সেগুলো হচ্ছে, আরসিটি রুট ক্যানাল ট্রিটমেন্ট হচ্ছে, ক্রাউন হচ্ছে মানে ক্যাপ পরানো সেটা হচ্ছে। তাছাড়া দাঁত পরিষ্কার এবং একটা স্পেশাল ডিপার্টমেন্ট যেটা আমি দেখি সেটা হলো ওপরে একটা টোব্যাকো কন্ট্রোল ইউনিট আছে, যেটা অন্য কোনো ডেন্টাল কলেজে অত ভালো করে হয়তো নেই। এখানে বিশেষ ডিপার্টমেন্ট আমরাই প্রথম শুরু করেছিলাম। সেখানে যারা সিগারেট, বিড়ি, গুটকা ছাড়তে পারে না, যার জন্যই ক্যান্সারগুলো হয় বেশি, সেই তামাক বর্জন ডিপার্টমেন্ট, পাবলিক হেলথ ডেন্টিস্ট্রি পাঁচশো দুই নম্বর, ওইখানে এখন স্পেশাল একটা ঘর হয়ে গেছে।
তামাক বর্জন ডিপার্টমেন্ট।
ওখানে কাউন্সেলিং করে বোঝানো হয়, ঠিক সবাই তো বলে দিল বিড়ি ছেড়ে দিন, কী করে ছাড়বো সেটা কেউ বলেনি। ওখানে শেখানো হয় পেশেন্টদেরকে কী পদ্ধতিতে এই তামাকের জিনিসগুলো ছাড়া যায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম doctor Ranjan Ghosh, associate professor. আমি ওরাল প্যাথোলজি ডিপার্টমেন্টে আছি, তার সঙ্গে আমি নোডাল অফিসার অফ তামাক বর্জন ডিপার্টমেন্ট।
ঠিক।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।